সাভারে মধ্যরাতে ঢাকা আরিচা মহাসড়কের রাজফুলবাড়িয়া পুলিশ টাউন এলাকায় একটি অ্যাম্বুলেন্সের সাথে ঝুমুর পরিবহনের সংঘর্ষে অ্যাম্বুলেন্সের সিলিন্ডার বিস্ফোরণে কিন্তু চারজন দগ্ধ হয়ে নিহত হয়েছেন। এ সময় পাশে থাকা শ্যামলী পরিবহন বহনেও কিন্তু আগুন লাগে। এই ঘটনায় অন্তত 15 জন আহত হয়েছেন। সাভার হাইওয়ে থানা থেকে জানানো হয়েছে, নিহত চারজনের পরিচয় শনাক্ত করা যায়নি। তাদের মরদেহ ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে।
লাগার সাথে সাথে এর পিছন সাইডটা যে মেন রাস্তার দিকে চলে আসে, পরে এই বাসগুলো পিছন থেকে এই গাড়ির পিছনে লাগানোর সাথে সাথে আগুন ধরে যায়। আগুন ধরার সাথে সাথে বাসেও আগুন ধরে যায় সামনের দিকে। আর চারিদিক থেকে আপনার যাত্রীরা যে যেভাবে পারছে নেমে গেছে।
জানলা ভাঙি বাইর হয়েছি, কারো ঠ্যাং পা হাত চিরা গেছে, মনে করো যে পা লড়ছে।
গাড়িতে আগুন ধরেছে, আমি জানলা দিয়া নাম দিছি ঝাঁপ।
লাফায় ঝাঁপায় গ্লাস ভাঙ্গিয়ে নামছে, অনেক লোক হতাহত হয়েছে, কিন্তু অ্যাম্বুলেন্সের ভিতরে যে প্যাসেঞ্জারগুলো ছিল একটাও বাইরে যেতে পারে নাই।
অ্যাম্বুলেন্সটা বাম পাশের আইল্যান্ডে ধাক্কা খেয়েছে, আর পিছনে ঝুমুর পরিবহন এবং শ্যামলী পরিবহনের দুইটা গাড়ি, একটা গাড়ি আরেকটাকে ধাক্কা দিয়েছে। আগুন নির্বাপনের এক পর্যায়ে আমরা অ্যাম্বুলেন্সের মধ্যে চারজন ডেড বডি দেখতে পাই, মৃত অবস্থায় দেখতে পাই। আমরা তাদেরকে উদ্ধার করে পুলিশের কাছে হস্তান্তর করি। অ্যাম্বুলেন্সের ভিতরে চারজনের মধ্যে দুইজন মহিলা ছিল, একজন বাচ্চা ছিল, একজন পুরুষ ছিল।